Hello everyone, সবাইকে জানাই শুভ সকাল, আর তার সাথে আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি সকাল সকাল। আজ আজ ফোর্থ অক্টোবর, তো আজ হচ্ছে বলতে গেলে পুজো কিন্তু স্টার্ট। মহালয়া এসে যাওয়া মানে দেবীপক্ষের সূচনা। তো তার সেখান থেকেই কিন্তু আমাদের সবচেয়ে বাংলায় সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো কিন্তু শুরু। আজ হচ্ছে দেখতে গেলে কিন্তু দ্বিতীয়া। তো ভাবলাম দ্বিতীয়া এসে গেল, তোমাদের সাথে কিছু মুহূর্ত আমি শেয়ার করি। কিছু মুহূর্ত বলতে পুজো এসে গেল মানে পুজো আমি কী কী শপিং করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। এবার হয়তো বিশেষ নিজেদের জন্য বিশেষ কিছু শপিং করা হয়নি, কারণ চারিদিকে যা পরিস্থিতি সেই অনুযায়ী পুজোতে বেরোবো কিনা সেটাও ঠিক নেই, আর পুজো যে হবে ঠিকঠাক সেটাও কিন্তু আমরা জানি না। দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে ঠিকই, আমরা কিন্তু চারিদিকে যা চলছে আমরা কিন্তু সবাই চাইছি একটা যেন জাস্টিস যেন ঠিকঠাক করে হয়। বিশেষত আমরা মেয়েরা কিন্তু এখনো আমরা পশ্চিমবঙ্গের মধ্যে সেফ না, পশ্চিমবঙ্গ কি তার বাইরে কি, রাত্রে ভিত্তে বেরোতে এখনো কিন্তু আমাদের ভয় লাগে। এটা কিন্তু একদম ঠিকঠাক হওয়া দরকার। যাই হোক, এই প্রসঙ্গে আমি আর এখন যেতে চাইছি না, যেই কারণে ব্লগটা করা। আজকে আমি পুজোতে যেগুলো কিনেছি, মানে আমি পুজোর শপিং হল তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বাড়ির সবার জন্যই মোটামুটি কিছু না কিছু কেনা হয়েছে। বাড়ির বাড়ির তো সবার কিনেছি, তার সাথে সাথে আমাদের অফিসেও যারা আছেন, যারা আমাদেরকে নিত্যদিনে আমাদের কাজে সাহায্য করে চলেছেন, তাদের সবার জন্যই আমরা পুজোতে কিনে থাকি। চলো সেগুলো আমি শেয়ার করবো। আর শুরু করার আগে শুরু তো করেই দিয়েছি, তো চলো সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের অনেক প্রণাম। তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো যাতে আমি আমার জার্নিটা আরো ভালো করে এগিয়ে নিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসাতে আমি অনেকটা দূর এগিয়ে গিয়েছি, চাই আরো অনেকটা দূর পৌঁছে যেতে। তো চলো এবার পুজো যেগুলো কিনেছি সেগুলো দেখানো শুরু করি। আগে চলো আগে যেটা আমি নিজের জন্য কিনেছি সেটা দিয়েই শুরু করি। অবশ্য শপিংগুলো কিন্তু সমস্ত কিছু আমার শাশুড়ি মা মানে আমার মামুনি করেছে, কারণ আমি যেতে পারিনি। মামুনি পছন্দ করে সবার জন্যই কিছু না কিছু কিনে এনেছে। তো চলো এবার যেটা দেখাবো, মামুনি আমার জন্য কিনেছে যেটা, হ্যাঁ এটা রাখো, যাও। এই যে পিঙ্ক কালারের একটা সিল্কের শাড়ি, পিঙ্ক ঠিক না, পিঙ্ক তো পিঙ্কটা হচ্ছে কুচিতে রয়েছে। এটা একটু দাঁড়াও মামা, যাও ওখানে গিয়ে বসো। এই যে স্যাপ গ্রিন কালারের শাড়িটা, যাও আগে যাও গিয়ে বসো। এই যে স্যাপ গ্রিন কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, তার সাথে অল ওভার কিন্তু কাজ রয়েছে। আর ওপর দিকটা না, হ্যাঁ নিচের দিকটা রয়েছে এই যে দেখো পুরো পিঙ্ক কালারের ডিপ পিঙ্ক, মানে যেটা তোমার রানী কালার বলো, তার পাড়টা রয়েছে। আর কুচিটা রয়েছে অল ওভার তোমার এইরকম কাজ রয়েছে। এটা গেল আমার শাড়ি। আজ কিন্তু প্রচন্ড গরম, আর তার সাথে বসে পড়েছি দুপুরবেলাতেই তোমাদের সাথে, ঘেমে তো একদম একাকার হয়ে যাচ্ছি শুরুতেই। আর মামনি নিয়েছে এই সুন্দর ব্লু এর ওপর ইকত শেড, এটা নিয়েছে মামনি। এটা আছে রয়েছে রেড পাড়। যেটা দেখাবো তোমাদের, আমাদের এবার থেকে মানে আমার মা বাবার জন্য কি কি দেওয়া হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
বাবাকে দেওয়া হচ্ছে এই সুন্দর পিসটা। বাবা যেহেতু জামা কাটিয়ে পরতে পছন্দ করে, সে কারণে বাবাকে এই জামা প্যান্টের পিসটা দেওয়া হচ্ছে। আর মাকে দেওয়া হচ্ছে সুন্দর একটা প্যারট গ্রিন আর পিঙ্কের কম্বিনেশনে একটা শাড়ি। এই যে কোটা খুলছি না, এই যে সুন্দর বেশ প্যারট গ্রিন আর আর একটু লাইট গ্রিন আর জরির কপার জরির রয়েছে একটা সুন্দর কাজ। আর রয়েছে বোনের জন্য, বোনের জন্য রয়েছে এই যে সুন্দর একটা টু পিসের টু পিস একটা সেট রয়েছে। রয়েছে একটা প্যান্ট, পেন্সিল প্যান্ট, আর তার সাথে এই যে জামাটা, এটা রয়েছে বোনের জন্য। এবার আসছি আমাদের ঠাকুর মশাইয়ের জন্য। ঠাকুর মশাইয়ের জন্য নেওয়া হয়েছে সুন্দর একটা পাঞ্জাবি, পুরোটাই কটন। এটা কলম, হ্যাঁ কলমকারি কটন, যে সেই কটনের ওপরে রয়েছে একটা সুন্দর পাঞ্জাবি। এবার চলো দেখাই। আচ্ছা, এবার আমরা যেটা নিয়েছি বড়দির শ্বশুর শাশুড়ির জন্য, বড়দির শাশুড়ি মায়ের জন্য, মানে আমাদের সবার বড় মাসিমার জন্য নিয়েছি একটা এই যে দেখো স্লেট কালারের একটা সুন্দর একটা সিল্কের শাড়ি। এই যে পাড়টা রয়েছে খুব সুন্দর একটা, দাঁড়াও দেখাই। এই যে স্লেট কালারের উপর পিঙ্ক, গোল্ডেন আর গ্রিন দিয়ে ওভারঅল কিন্তু ওয়ার্কটা রয়েছে। আর মেসোমশাই যেহেতু পাঞ্জাবি আর চোষটা পরেন, ওনার জন্য এই যে পিস, এটা কিছু দেখানোর নেই। আচ্ছা, এবার হাতে চলে এসেছে কার বলতো? আমার মাম্মাম সোনার। এই যে একটা প্যান্ট, প্যান্টের সাথে রয়েছে একটা টপ, এখানে রয়েছে আরো একটা টপ বা টি শার্ট যেটাই তোমরা বলতে পারো, আর তার সাথে রয়েছে যে প্যান্ট। আর এত গরম, এতটাই গরম, আর ওর এত পার্টি ওয়ার হয়ে গিয়েছে, আমি ভাবলাম যে ওর এবারে একটু সিম্পল জামা কাপড়ই নিই, যাতে ও পরেও ঘুরতে পারে আর ও কমফোর্টেবল ফিল করে। আর এই ধরনের টি শার্ট প্যান্টগুলোতেই ও কমফোর্টেবল ফিল করে। আর পুজোর সময় নিয়ে ঘুরতে বেরোনো সত্যি। আর কয়েকটা নতুন ড্রেস রয়েছে, পার্টি ওয়ার যে নেই সেটা নয়, সে কারণেই আমি বলবো ওর এগুলোই ঠিক আছে। তো গেল আমাদেরটা। আচ্ছা, এবার চলো এতে রয়েছে আমাদের প্রিয় কাকুমণির এই সুন্দর শার্টটা, এটা হচ্ছে আমার ভাইয়ের শার্ট।
এবার চলো দেখাই কাকিমণি। কাকিমণির জন্য নেওয়া হয়েছে এই যে দেখো সুন্দর একটা ব্লু, এটা হচ্ছে রয়্যাল ব্লু, আর তার সাথে হচ্ছে কপার জরির কাজ রয়েছে। কপার জরিটা কিন্তু এখানে কিন্তু ডুয়াল টোনে রয়েছে, পাড়টা কিন্তু রয়েছে রেডের ওপর, রেডের ওপরে কিছুটা কাজ করা আছে কপার জরি, বোঝা যাবে না, এটা কিন্তু ডুয়াল টোনে কাজ রয়েছে। আর মাল্টি কালারের মতো মানে ডুয়াল টোন লাগছে, পিঙ্কটাও কিন্তু লাগছে পার্পেল কালারের, পার্পেল বলো বা ম্যাজেন্টা কালার যেটাই বলো, বেশ সুন্দর শাড়িটা কিন্তু খুবই সুন্দর, মনে হচ্ছে এটা ব্লাউজ পিস হবে, খুব সুন্দর শাড়িটা। আর সিল্কগুলো তো বলে কথা নেই, খুবই সফট, খুবই সফট। ভাঁজ করে দিই। এবার আসি আমার যা সায়ন্তনী। সায়ন্তনী নেওয়া হয়েছে এই সুন্দর দেখতে রেড কালারের শাড়িটা, রেড শাড়ি আর গ্রিন পাড় রয়েছে দেখো। এই শাড়িটা হচ্ছে আমার জায়ের জন্য। এবার আসছি আমাদের পুচি সোনার জন্য। তোমরা তো জানো আমাদের বাড়িতে এসেছে কিন্তু আরো একজন ছোট্ট অতিথি, মানে মামামের বোনু। তার জন্য নেওয়া হয়েছে এই যে টপ, সরি যে প্যান্ট, আর এই যে সুন্দর টপ, এটা হচ্ছে মামামের বোনুর জন্য। আর এই যে একটা টপ, তার নিচে রয়েছে এই যে স্কার্ট, এই দুটো হচ্ছে মামামের বোনুর জন্য, খুব সুন্দর। চলো এগুলো ঢুকিয়ে একপাশে করে দিই, দিয়ে এবার দেখাই আর যাদের যাদের যেগুলো কেনা হয়েছে। এবার আসি তোমাদের দাদা ভাইয়ের যে কোম্পানির আছে অফিসারের জন্য, ওনার জন্য নেওয়া হয়েছে এই সুন্দর টি শার্টটা। আর ওনার জন্য, আর ওনার ওয়াইফের জন্য এই যে দেখতে পাচ্ছ ডিপ পিঙ্ক আর গোল্ডেন পাড়ের একটা শাড়ি নেওয়া হয়েছে, সেম এইরকম। আর ওনার মেয়ের জন্য একটা নেওয়া হয়েছে স্যাররা ওই যে এখন যে ওপরে টপের মতন বেরিয়েছে এইরকম একটা ড্রেস নেওয়া হয়েছে, এটা খুললাম না। এবার চলো দেখাই আমাদের যে ম্যানেজার রয়েছেন ওনার মেয়ের জন্য এই সুন্দর একটা ড্রেস নেওয়া হয়েছে। ওটাও কিন্তু প্যান্ট আর হচ্ছে একটু কুর্তি টাইপ আছে, একদম ছোট্ট বেবি সেও। আর এটা হচ্ছে যে ম্যানেজার যে যিনি আছেন তার জন্য এই সুন্দর একটা জামা, আর ওনার ওয়াইফের জন্য নেওয়া হয়েছে এই সুন্দর একটি শাড়ি। এটা পুরো আছে ডিপ ঢাকাই জামদানি রয়েছে, ডিপ গ্রিনের ওপরে ডিপ গ্রিন আর ইয়েলো আছে।
আচ্ছা, এটা আমার এই মুহূর্তে, আচ্ছা এটাও কোম্পানি দুজন অফিসারের জন্য, এই একটা শার্ট, এই একটা শার্ট, এটা আমাদের অফিসের স্টাফের জন্য। এখানেও রয়েছে আমাদের অফিসের স্টাফের একটা সুন্দর শার্ট, এখানেও রয়েছে এই যে একটা শার্ট। আচ্ছা, এই শাড়িটা নেওয়া হয়েছে আমাদের অফিসে একজন মাসি আছেন, যিনি রান্নাবান্না করেন, অফিসের ধোয়া মোছা, অফিস সাফ করেন, অফিসকে সাফ রেখে আমাদের অফিসটাকে আরো সুন্দর করে তুলেছে, তার জন্য এই সুন্দর একটা শাড়ি, হোয়াইট আর রেডের উপর। ওনার যেহেতু একটু এজ হয়ে গেছেন তাই জন্য হোয়াইট রেডের উপর কম্বিনেশন একটা শাড়ি হয়েছে। ওটা রেখে দাও বেটু, নয়তো আমি কি করবো তোমাকে? সবই তো জানো, দুষ্টু দুষ্টু করছো, সবাইকে এখানে বলে দেবো তুমি কি কি করেছো। চলো তোমাকে আমি, তুমি আবার নেমেছো, যাও বিছানায় শোবে যাও, চলো চলো তোমাকে আমি বের করে দিই, যাও। কেন বসবে কেন? চলো এগুলোই আমার দেখানো ছিল। আরে ও হ্যাঁ, এই কি সুন্দর এই টি শার্টটা, এটা সরি এটা টি শার্ট, এটা শার্ট, ভুলভাল বলছি। এই শার্টটা দিয়েছে কাকিমণি তোমাদের দাদাভাইকে বার্থডে, তো এই শার্টটা তো পরা হয়নি, তো এটা পুজোতেই অবভিয়াসলি পরবে, তো রেখে দিলাম পুজোর সাথেই। এবার চলো দেখাই, তোমরা তো জানো মা এসেছিল, মা এসেছিল হচ্ছে যে তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে, আর তার সাথে বেশ কিছু গিফটস আমাদের জন্য তো এনেছিল, আর তার সাথে কিন্তু পুজোর তত্ত্ব কিন্তু মা এসে দিয়ে চলে গিয়েছে। এটাতে রয়েছে পুজোর সমস্ত কিছু তত্ত্ব। তো চলো মা পুজোতে কি কি দিল সেগুলো শেয়ার করে ফেলি। আরও কিছু কয়েকটা জিনিস রয়েছে সেগুলো একটু দোকানে রয়েছে অল্টার করার জন্য। আমার কয়েকটা জামা মামুনি কিনে রেখে গেছিলো, কিন্তু সাইজের প্রবলেমের জন্য এগুলো অল্টার করতে দিয়েছি, দেখাতে পারলাম না। দেখি কোনো একটা সময় হলে কোনো একটা ব্লগের সাথেই আমি আমার ড্রেসগুলো তোমার সাথে শেয়ার করে দেবো। তো চলো দেখাই একে একে। প্রথমে যেটা এসছে মাম্মামের, এই যে দেখো মাম্মামের একটা সুন্দর হোয়াইট কালারের হাকোবার ওপরে দেখো খুব সুন্দর একটা ফ্রক, এটা হচ্ছে মাম্মামকে তার দিদুন দিয়েছে। আর তার সাথে রয়েছে আরো একটা ফ্রক, এই যে এর সাথে কিন্তু আবার লেগিংসও রয়েছে। সবচেয়ে এই যে একটা পুচকি লেগিংস দেখতে পাচ্ছ তো, এগুলো হচ্ছে মামামের দিদুনের তরফ, মানে দিদুন দাদুন দুজনেরই তরফ থেকে এই ড্রেসগুলো এসছে। তো একটু সরো মামাম, এখানটা চুপটি করে বসো বসো। আমাদের শাড়িগুলো এই মুহূর্তে দেখাতে পারলাম না, পরে দেখিয়ে দিচ্ছি, শাড়িগুলো এই মুহূর্তে কাছে নেই।
কিছু দেখাবার নেই, মশারি রয়েছে, চলো দেখাই বাবাকে কি দিয়েছে, মানে আমার শ্বশুর মশাইকে মারা কি দিল। এই যে দেখো সুন্দর দেখছো অল ওভার কিন্তু এটা চিকন কারি রয়েছে, অল ওভার রয়েছে, খুলছি না, খুললে আমি আর ঢোকাতে পারবো না, বাবা পরলে তোমাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবো। এই যে দেখো পুরো সিকোয়েন্সে আছে, স্টোন ওয়ার্কের মতন রয়েছে, একটা কিছু চুমকি দেওয়া আছে, এটা পুরো পার্পল কালারের রয়েছে। এটা হচ্ছে বাবা,
বাবা
বাবা মানে তোমার দাদাইয়ের।
দাঁড়ায়
হ্যাঁ
বাবা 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 কই বাবা
বাবাটা দেখাবো তো, দাঁড়াও এগুলো রাখো, বাবার দেখাবো।
বাবা বাবা
আচ্ছা তোমরা তো এটা বার্থডে ব্লগে তো দেখেইছো, তোমাদের দাদাভাইয়ের এই যে সুন্দর টি শার্টটা, এটা তোমাদের দাদাভাইকে আমার মা দিয়েছিল বার্থডেতে, এটাও নতুন রয়েছে, তোমাদের দাদাভাই আর পরেনি, বললো পুজোতে সব পরবে, তো পুজোতে পরবে ঠিকই আছে, পুজোতে একসাথে পরবে। আর হ্যাঁ চলো দেখাই তোমাদের দাদা ভাইয়ের, দাদা ভাইয়ের জন্য মা দিয়েছে এই যে সুন্দর একটা কি কাপড় বলবো, কটন সিল্কের ওপরে একটা সুন্দর পাঞ্জাবি, গোল্ডেন ওয়ার্ক করা আছে পাতা পাতা করে। এটাই হচ্ছে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাইয়ের পুজোতে তেমন কিছু কেনা হয়নি, কারণ বার্থডে থাকে, পুজোর আগেই ওর বার্থডে যেহেতু থাকে অনেক কিছুই গিফট চলে আসে, জামা কাপড় চলে আসে, সে কারণে নিজে আর কিনতেও চায় না। মেন কথা হচ্ছে এটাই যে নিজে কিনতে চায় না। তো অনেকগুলি জামা কাপড় আমি স্টক করে রেখেছি, ওগুলোই তোমাদের দাদাভাই পরবে। এবার হচ্ছে মামনিও একটা দুটো কিনেছে, তাছাড়াও বড়দি সর্দি তো ওরা পাঠাই, এগুলো নিয়ে তোমাদের দাদাভাইয়ের হয়ে যায়। এই কারণে আমার এই মানে পুজোর স্টকের মধ্যে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় সেরকম বিশেষ কিছু নেই। আচ্ছা এবার আছে আমার, আমাকে কি মা দিয়েছে, আমার এগুলো পরপর বের করো, প্যাকেটে এটা এনে দেখাও ফার্স্টে। আচ্ছা
আম
এই যে দেখতে পাচ্ছ এইটা একটা অর্গানজা শাড়ি, এটা হচ্ছে যে আমার বোন,
আম আম নাম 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 নাম
এই যে অর্গানজা সিল্ক যেটা এখন নতুন বেরিয়েছে এইটা। আর এই যে একটা সালোয়ার কামিজ আছে, এটা হচ্ছে থ্রি পিসের আছে, চুড়িদার প্যান্ট, এই যে ওড়না।
নাম নাম আম আম
চুড়িদারটা পিচ কাল পিচ ঠিক না, পিচ পার্পল একটা মিক্সড আছে। এই গেল।
সুমন,
এটা হচ্ছে সুমনের, মানে তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবিটা,
নাম নাম নাম
এটা চুস্তা আছে,
প্যান্ট আছে,
এটা মামুনি,
মামুই
তোর মামনি হয়। এইটা হলো একটা পৈঠানি, এই যে দেখো পৈঠানি সিল্ক এখন যেটা নতুন বেরিয়েছে,
সায়াটা আছে।
এই যে পৈঠানি সিল্ক, এটা হচ্ছে মামনির শাড়ি আর সায়া।
চলো দেখাই মামার শাড়িটা একটু ভালো করে। এই যে দেখতে পাচ্ছ পার্পল কালারের উপরে আছে, আর কোমরের কাছে আছে একটু ছোট্ট করে পাড়,
ভেতরে আঁচলটা খুব সুন্দর।
আর আঁচল খুলবো না, ঠিক আছে। আর দেখি, দেখো মামামের জন্য তার দিদু এনেছে একটা সুন্দর কুশান, কুশান নয় এটা কিন্তু বই। এই যে দেখো কত কিছু আছে, অ্যালফাবেট রয়েছে, ফ্লাওয়ারের নাম রয়েছে, তারপর হচ্ছে নাম্বারস রয়েছে, অনেক কিছু রয়েছে, কালার রয়েছে, শেপ রয়েছে, মান্থের নাম রয়েছে, ফ্রুটস, ভেজিটেবলস অনেক কিছু রয়েছে। তার সাথে কিন্তু সাপ খেলাও রয়েছে। তো এই এটাও বেশ সুন্দর হয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছ সুন্দর শাড়িটা বের করছি, এটা হচ্ছে যে ব্যাঙ্গালোরি সিল্ক অফ হোয়াইট আর অরেঞ্জের কম্বিনেশনে। এটা আমি নিয়েছি আমার দিদুর জন্য। ক্লিপিংটা অবশ্য আমি আগে নিয়ে রেখেছিলাম, তোমাদেরকে পরে শেয়ার করছি।
এটা নিয়েছি আমার দিদুর জন্য। কালারটা কিন্তু খুব সুন্দর, একদম কিন্তু অরেঞ্জ নয়, এটা পিচ কালার বলা যেতে পারে। বুঝতে পারছি না ফোনে কতটা বোঝা যাচ্ছে। আর রয়েছে পেটিকোট। আর এটা নিয়েছি আমার ছোট দাদুর জন্য। পুরোটা তোমার দেখো স্টিচ করা আছে সুতো দিয়ে, সাদা সুতোরই পুরোটা কাজ আছে। তো চলো আমার এই পুজোর ব্লগ, পুজোর শপিং ব্লগটা তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ব্লগটা শেষ করার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা সবাই পুজো খুব ভালো কাটিও, সবাইকে শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। সবাই পুজো ভালো কাটাও, আর সবাই মনের মধ্যে এটা রেখো যেন আমরা যেন একটা সঠিক জাস্টিস পাই। এটাই তোমাদের মধ্যেও আমি শেয়ার করতে শেয়ার করলাম। আর পুজো তো হবেই, পুজো আটকাবে না, পুজোর মধ্যে দিয়েই আমরা চাইবো আমাদের যেন ঠিকঠাক জাস্টিসটা আমরা পাই। চলো তাহলে এগুলো নিয়ে এতদিন হয়ে গেল, এক থেকে দেড় মাসে পৌঁছে গেলাম আমরা, সেরকমভাবে আমরা এখনো অবধি কিন্তু কোনো রকম জাস্টিস পেলাম না। সত্যি আমাদের কপালটাই পোড়া, এত কিছু হচ্ছে, এত কিছু, তাতেও যেন কিছু হচ্ছে না। পুজোর মধ্যে যেন আমরা জাস্টিসটা পেয়ে যাই, এটাই সবার কাছে আমার প্রার্থনা। দেবী মায়ের কাছে তো এটাই আমার প্রার্থনা রইল। আর তোমরাও কিন্তু পুজো ভালো করে কাটিও, সবাইকে হ্যাপি দুর্গাপূজা। তো চলো বাই বাই।